আপনি জানেন যে প্রতারকের চিন্তা কেমন? প্রতারক সবসময় এরকম ভাবে যে আমার প্রতারণা কেউ ধরতে পারবে না, আমি হলাম International ধোঁকাবাজ, এমনভাবে চিট করব যে আমার চিটিং কেউ ধরতে পারবে না। কিন্তু বাস্তবতা একদম ভিন্ন। যারা ধোঁকাবাজ, যারা প্রতারক, যারা মিথ্যাবাদী, বিশ্বাসঘাতক, এই মেসেজটা খুব ভালো করে শুনবেন। আল্লাহ একদিন না একদিন বিশ্বাসযোগ্য যে নয়, যে বিশ্বাসঘাতক প্রতারক, তার চেহারা, তার মুখোশধারী চেহারা, তার চরিত্র সমাজের সামনে প্রকাশ করে দেয় একজন। বলেন সবাই, তিনি কে? আসলে কি জানেন, আল্লাহ যখন দেখে যে আমার অমুক বান্দা honest, is a loyal person, এবং সে কারোর সাথে চিট করে না, সে সত্যিকার অর্থে একজন বিশ্বস্ত মানুষ। কিন্তু আল্লাহ যখন দেখে যে আমার একজন মুখলেস বান্দা, সত্যবাদী বান্দা, আমার যে বান্দা একদম অনেস্ট এবং লয়াল, তাকে কেউ প্রতিদিন ঠকাচ্ছে, মিথ্যা বলে, গাদ্দারি করে, চিট করে প্রতিদিন তাকে ঠকাতেই আছে, আল্লাহ সব সহ্য করলেও আল্লাহ এটা সহ্য করেন না। আল্লাহ একটা সময় গিয়ে মুখলেস বান্দার সামনে প্রতারকের চেহারা স্পষ্ট খুলে দেন। এবং আপনি দেখবেন যখন আপনার সঙ্গে আপনার সবচেয়ে কাছের মানুষ বেইমানি করবে, তার এমন এমন বিষয়গুলো আপনার সামনে প্রকাশিত হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না যে এই মানুষটা এত বড় বিশ্বাসঘাতক। আপনি জাস্ট ইমাজিন করতে পারবেন না যে এই মানুষটা এত বড় চিটার। প্রতারক।